চলে আসলো রহমত, মাগফিরাত, নাজাতের মাস, রমাদান মুবারক মাস। এখনো পর্যন্ত আপনারা তারাবি নামাজের নিয়ম জানলেন না, তারাবি নামাজের নিয়ত কীভাবে করবে তাও জানলেন না, মহিলা মা বোনেরা বাসা বাড়িতে কীভাবে তারাবি নামাজ পড়বেন এখনো পর্যন্ত জানলেন না। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারাবি নামাজের নিয়ত আপনারা কীভাবে করবেন, বাংলাতে করবেন নাকি আরবিতে করবেন, কিভাবে করবেন আমি গুনাহগার আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এবং তারাবি নামাজের জন্য আপনি কোন সূরাগুলো পড়বেন, তারাবি নামাজ 2 রাকাত করে আপনি কয় রাকাত পড়বেন, 2 রাকাত পর পর কোন দোয়া পড়বেন, 4 রাকাত পর পর কোন দোয়া পড়বেন, এবং তারাবি নামাজের মোনাজাত আপনারা কীভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুন আমি গুনাহগার আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। যদি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে পারেন, রমাদান মুবারক মাসে রহমত, মাগফিরাত, নাজাতের মাসে রাতের বেলা আপনার তারাবি নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারাবি নামাজ কয় রাকাত? তারাবি নামাজ 2 রাকাত করে 20 রাকাত পড়তে হয়। তারাবি নামাজ আমরা এশা নামাজের 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, এই 10 রাকাত আদায় করার পরে আমরা আদায় করে থাকি। বিতি নামাজ আমরা তারাবি নামাজের পরে আদায় করে থাকি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো আপনারা বুঝতে পেরেছেন তারাবি নামাজ আপনি কীভাবে আদায় করবেন, কত রাকাত আদায় করবেন, 2 রাকাত করে আদায় করবেন। এখন শুনুন আপনারা নিয়ত করবেন কিভাবে। তারাবি নামাজের নিয়ত আপনারা এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লি ইল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তারাবিহ সুন্নতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই হচ্ছে আরবি নিয়ত। আমি আপনাদেরকে বলবো, নিয়ত আপনি আরবিতে করতেই হবে এমন বাধ্যবাধকতা নেই। আপনি যদি বাংলাতে নিয়ত করেন যে আমি 2 রাকাত তারাবি নামাজ পড়া নিয়ত করলাম, যদি আপনি মনে মনে সংকল্প করেন তাহলেও নিয়ত হয়ে যাবে। তবে আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত সংকল্প করা, ইচ্ছা করা। এখন আপনার একান্ত ইচ্ছা, আপনি আরবিতে করবেন না বাংলাতে করবেন, আপনি মুখোচ্চারণ করে করবেন না অন্তরে করবেন, এটা আপনার ইচ্ছা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি আরবি নিয়তটি আবার বলে দিচ্ছি, বাংলা নিয়ত বলে দিচ্ছি। আরবি নিয়তটা হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লি ইল্লাহি তাআলা রাকাতাই সলাতি তারাবিহ সুন্নতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহা ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা নিয়ত হচ্ছে আমি 2 রাকাত তারাবি নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে সহজে নিয়ত করবেন। নিয়ত করার পরে আপনারা তারাবি নামাজ আদায় করবেন। আল্লাহু আকবার বলে আপনার হাত উঠাবেন, তারপর হাত নামিয়ে মহিলারা বুকের মধ্যে হাত বাঁধবেন, পুরুষেরা নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে আপনি সূরাতুল ফিল পড়বেন। সূরাতুল ফিল প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরাতুল ফিল পড়বেন। তারপরে আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার পড়তে হয়, মনোযোগ সহকারে পড়বেন, সঠিকভাবে পড়বেন। তো তারপরে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে। এখানে অনেকে আমরা ভুল করি, সোজা হয়ে দাঁড়াই না, ওয়াজিব তরক করি, যার কারণে নামাজ কবুল হয় না। অবশ্যই সোজা হয়ে দাঁড়াতে হবে, সামি আল্লাহু লিমান হামিদা বলে। তারপর আমরা বলবো রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহ। তারপর আমরা আল্লাহু আকবার বলে আমরা সিজদায় যাব। সিজদা দেওয়ারও নিয়ম আছে। প্রথমে আমরা হাঁটু ফেলবো, তারপর আমরা হাত রাখবো সিজদা স্থানে, তারপর আমরা নাক রাখবো, তারপরে কপাল রাখবো। এবার সিজদায় যাব। সিজদায় গিয়ে সিজদা তাসবিহ পড়বো, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার পড়তে হয়, মনোযোগ সহকারে পড়বেন। সিজদা দিয়েছে আপনি কার্পেটের মধ্যে, মসল্লার মধ্যে না না, আপনি সিজদা দিয়েছেন আল্লাহ তাআলা কুদরতি কদমের মধ্যে, তো গুরুত্বের সাথে সিজদা দিবেন। সিজদা তাসবিহ পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলে দুই সিজদার মাঝখানে হয়ে বসবেন। এখানেও আমরা ভুল করি, আমরা সিজদার উপরে সিজদা দিয়ে থাকি, আমরা দুই সিজদার মাঝখানে হয়ে বসি না, যার কারণে ওয়াজিব তরক হয়, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়, আমাদের নামাজ কবুল হয় না। অবশ্য ওয়াজিব পালন করবেন, দুই সিজদার মাঝখানে সোজা বসবেন। যদি পারেন তো একটা দোয়া আছে, দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফানি। এতটুকু যদি না পারেন শুধুমাত্র আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি এতটুকু পড়লেও হবে, অথবা আপনাদের নাও পারেন কোনো সমস্যা নেই, তবে দুই সিজদার মাঝখানে আপনার সোজা হয়ে বসতে হবে, সোজা হয়ে বসতেই হবে, এটা হচ্ছে ওয়াজিব। তারপর আপনি আল্লাহু আকবার বলে আবার সিজদা যাবেন, আপনার হাত পড়বে নাক, তারপরে কপাল, সিজদায় গিয়ে সে তাসবিহ পড়বেন। সিজদাকে যখন উঠবেন তখন আপনার প্রথমত আপনার কপাল উঠবে, তারপর নাক উঠবে, তারপর হাত উঠবে, তারপর হাঁটু উঠিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। সোজা হয়ে দাঁড়িয়ে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে আপনি সূরা কুরাইশ পড়বেন। সূরা কুরাইশ পড়বেন, আবার আপনি রুকু দিবেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, তারপর আপনার সিজদা যাবেন, সিজদা তাসবিহ পড়বেন, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসবেন, আবার সিজদা দিবেন, সিজদা তাসবিহ পড়বেন, আবার সোজা হয়ে বসবেন, আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে ডানে বামে সালাম ফিরিয়ে দুই রাকাত তারাবি নামাজ শেষ করবেন। দুই রাকাত করে আপনি তারাবি নামাজ পড়েন কত রাকাত? 20 রাকাত। তো প্রথম দুই রাকাতে আপনি কি পড়ছেন? সূরা ফিল আর সূরাতুল কুরাইশ পড়ছেন। তো তারপর দ্বিতীয় রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে সূরাতুল মাউন, তারপরে সূরাতুল কাউসার পড়বেন। এভাবে আপনি পর্যায়ক্রমে সূরা ফিল থেকে নাস পর্যন্ত আপনি ধারাবাহিকভাবে 10 রাকাত আদায় করে নেবেন। সূরা ফিল থেকে নাস পর্যন্ত 10টি সূরা হয়, এই 10টি সূরা দিয়ে 10 রাকাত নামাজ পড়তে পারবেন। তো তারপর কি করবেন? তারপর আবারও আপনি সূরা ফিল থেকে নাস পর্যন্ত সূরা ফাতিহার সাথে সূরা মিলিয়ে মিলিয়ে আপনি তারাবি নামাজ আদায় করে নেবেন। তো 2 রাকাত পর পর আপনি একটি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়লেও হবে। তো দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর আপনি আবার 2 রাকাত পড়বেন। যখন 2 রাকাত পড়া হয়ে গেলে মোট 4 রাকাত যখন হবে, 4 রাকাত যখন নামাজ হবে তারাবির নামাজ, তখন আপনি সোজা হয়ে বসবেন। আপনি সোজা হয়ে বসে একটু বিশ্রাম নেবেন। সোজা হয়ে বসে আপনি এই দোয়াটি পড়বেন। কিতাবের মধ্যে আছে দোয়াটি, আপনারা খেয়াল করুন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাযিল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এ হচ্ছে তারাবি নামাজের দোয়া, 4 রাকাত পর পর পড়তে হয়। এই দোয়াটি না পারলে কোনো সমস্যা নেই, আপনি অন্য যে কোনো দোয়া পড়তে পারেন, তবে এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন। কেন পড়বেন না? দীর্ঘ 1 বছর পর তারাবি নামাজ আমরা পড়ি রমজান মাসে, তো আমরা শিখে নিব এই দোয়াটি ইনশাআল্লাহ। এই দোয়াটি আমরা কমপক্ষে একবার পড়ব। আমরা অনেকে তিনবার পড়ে থাকি প্রতি 4 রাকাত পর পর, তারাবি নামাজের প্রতি 4 রাকাত পর পর এই দোয়াটি আমরা তিনবার পড়ে থাকি। আপনি চাইলে একবারও পড়তে পারেন, আপনি চাইলে অন্য যে কোনো দোয়া পড়তে পারেন, বাধ্যবাধকতা নেই যে এই দোয়াটিই পড়তে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি দোয়াটি আবারও বলতেছি, আপনার সুন্দর মনোযোগ দিয়ে নিজেও শিখবেন, অপরকে শিখাবেন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাযিল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াটি শিক্ষার তৌফিক দান করুন। এই দোয়াটি প্রত্যেক চার রাকাত পর পর, তারাবি নামাজের প্রত্যেক চার রাকাত পর পর একবার হলো পড়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা তারাবি নামাজের দোয়াটি জানলেন। এখন আপনারা শুনুন তারাবি নামাজের মূলত আপনি কীভাবে করবেন। প্রতি চার রাকাত পর পর এই দোয়াটি তিনবার পড়ার পর অথবা একবার পড়ার পরে আপনার দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করবেন চার রাকাত পর পর। অনেকে 20 রাকাত পর শেষে একেবারে মুনাজাত করে, আবার অনেকে চার রাকাত পর পর মুনাজাত করে। আপনি চার রাকাত পর পর মুনাজাত করতে পারেন অথবা আপনি 20 রাকাত পরে একেবারে মুনাজাত করতে পারেন। তো আমরা প্রতি চার রাকাত পর পর মুনাজাত করে থাকি। তারপরে মূলত দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা। খেয়াল করে শুনবেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এ হচ্ছে তারাবি নামাজের মোনাজাত। আশা করি সকলে বুঝতে পেরেছেন কিভাবে আপনারা মোনাজাত করবেন, কিভাবে তারাবি নামাজ পড়বেন, দুই রাকাত পর কি পড়বেন এবং চার রাকাত পর কোন দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে রমজান মাসের পবিত্রতা রক্ষা করার, রমজান মাসের রোজা রাখার, রমজান মাসের সম্মান রক্ষা করার এবং রাতের বেলায় এশার নামাজ, তারাবির নামাজ পড়ার তৌফিক দান করুন এবং শেষে বিতি নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার সংক্ষেপে আপনাদেরকে আবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, পবিত্র রমাদান মুবারক মাসে রাতের বেলায় আমরা প্রথমত এশার নামাজ চার রাকাত সুন্নাত আদায় করব, তারপর চার রাকাত ফরজ আদায় করব, তারপর দুই রাকাত সুন্নাত আদায় করব। বিতে আমরা শেষে আদায় করব। আমরা বিতি নামাজ পড়ার পূর্বে আমরা তারাবি নামাজ পড়ে নিব, দুই রাকাত করে আমরা 20 রাকাত আদায় করব। তারাবি নামাজ পড়া কি সুন্নত, ইচ্ছাকৃত আপনি এই সুন্নত তরক করতে পারবেন না। যদি কখনো ছুটে যায় তো ভিন্ন ব্যাপার, আপনার রোজা কি কবুল হবে না? অবশ্যই কবুল হবে, তবে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে তারাবি নামাজ পড়ার। অসুস্থতার কারণে, বিভিন্ন রোগের কারণে অথবা কোনো সমস্যার কারণে না পড়তে পারেন, এটা ভিন্ন ব্যাপার, তবে ইচ্ছাকে তরক করা যাবে না, এটা সুন্নত মুআক্কাদা। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো দুই রাকাত করে 20 রাকাত পড়বেন, দুই রাকাত করে 20 রাকাত পড়বেন। এখন যদি আপনি অসুস্থতার কারণে 10 রাকাত পড়তে পারেন না, 10 রাকাত না পড়তে পারেন, তাহলে কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। ওজর থাকলে আপনি নামাজ ছাড়তে পারবেন, তবে বিনা ওজরে আপনি নামাজ ছাড়বেন না, 20 রাকাতে আদায় করে নেবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনি দুই রাকাত করে আদায় করবেন।
আমরা যারা সূরা ফিল থেকে নাস পর্যন্ত 10টি সূরা পারি, তো আলহামদুলিল্লাহ আপনার ধারাবাহিকভাবে প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে শুধু ফিল পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে শুধু কুরাইশ পড়বেন, 2 রাকাত হয়ে গেল। আবার 2 রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে সূরা মাউন পড়বেন, তারপর রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা কাউসার পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। ধারাবাহিকভাবে সূরা ফিল থেকে নাস পর্যন্ত আপনি প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে মিলিয়ে পড়বেন। তো 10 রাকাত হয়ে গেলে আবারও সূরা ফিল থেকে নাস পর্যন্ত পড়বেন। এভাবে 20 রাকাত আদায় করে নেবেন। 2 রাকাত পর পর আপনারা একটু দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর আবার দাঁড়িয়ে 2 রাকাত পড়বেন। তো 4 রাকাত পর পর আপনারা এই দোয়াটি পড়বেন, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত সুবহানাজিল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তারপরে দুহাত তুলে আপনি মত করবেন। যদি আপনি ওই দোয়াটি নাও পারেন, সুবহানাজিল মুলকি দোয়াটি নাও পারেন, কোনো সমস্যা নেই, তবে শেখার চেষ্টা করবেন। উত্তম একটি দোয়া, সুন্দর একটি দোয়া, এই দোয়াটি পড়বেন। যদি না পারেন আপনি অন্য দোয়া পড়তে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো আপনি কয়েকবার পড়তে পারেন। তারপর আপনি মত করবেন, তারপরে নামাজ মত পড়বেন। অনেক সুন্দর একটা মোনাজাত শিখে নেবেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো এভাবে আপনারা তারাবি আদায় করে নেবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি এখন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাযিল মালিকিল হাইয়্যিল্লাযী সুবহানাযিল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা আবাদান আবাদা সুব্বুহুন সুব্বুহুন কুদ্দুসুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ আশা করি সকলে যারা আমার সাথে পড়েছেন কিছুটা হলেও আপনারা মুখস্থ করতে পেরেছেন। আমরা তো সবসময় দোয়াটি পড়ি, এক বছর পর রমজান আসে, অনেকে ভুলে যায়, তো আপনারা পড়বেন। এখন আমি তারাবি নামাজের মুনাজাতটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করে আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আল্লাহুম্মা আজিরনি আজিরনি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এ হচ্ছে তারাবি নামাজের মোনাজাত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মোনাজাত, অনেক সুন্দর একটি অর্থ। এই মোনাজাতের মধ্যে আল্লাহ তাআলার অনেকগুলো সিফাতি নাম রয়েছে, ইসমে আজম রয়েছে। আপনার মনে আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা তারাবি নামাজের দোয়া শিখবেন, তারাবি নামাজের মোনাজাত শিখবেন, নিজেও শিখবেন, অপরকে শিখাবেন এবং আজকের এই ভিডিওটি, আলোচনাটি সবার কাছে শেয়ার করে পৌঁছায় দিবেন, যাতে সবাই শিখতে পারে। যখন কেউ আপনার শেয়ারের কারণে শিখবে তখন আপনি সওয়াব পাবেন ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন উভয়ের আমলনামা দান করবেন। আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল খুশি হবে, তাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে রমজান মাসে রোজা রাখার, তারাবি নামাজ পড়ার, রমজান পবিত্র রক্ষা করার, সুস্থ শরীরে আল্লাহ তাআলা গোলামি করার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, সত্য কথা বলার তৌফিক দান করুন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আহকামুল হাকিমিন ইয়া রাব্বাল আলামিন।